আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম জিতু মেকওভার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একদম ঝরঝরা পোলাও রেসিপি। যেভাবে আমি পোলাও রান্না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। সর্বপ্রথমে একটা পাত্রের মধ্যে তেল দিয়ে এখানে পরিমাণ মতন হচ্ছে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। তারপরে আস্তা জিরা হচ্ছে গরম তেলের মধ্যে দিয়েছি। এখানে লং দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে এখন ভেজে নিব। হালকা হালকা বাদামি কালার হয়ে আসলে আদা রসুন বাটাটা এখানে অ্যাড করে দিব। তো এই তো দেখেন হালকা হালকা বাদামি কালার হয়ে আসছে। আর আদা রসুন বাটাটা এখানে আমি ভালোভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে কিন্তু যেই মশলার যেটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন না থাকে, যার কারণে অনেক সুন্দর করে ভেজে নিব। যা এর মধ্যে কিন্তু আপনার হচ্ছে পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হয়ে আসবে। আর হচ্ছে আমি এখানে পোলার চাল এক কেজি নিয়েছি, ভালোভাবে ধুয়ে হচ্ছে ঝাপনাতে রেখেছিলাম যাতে করে কোনো পানি না থাকে। একবারে পানি ঝরিয়ে ফেলেছি, প্রায় এক দুই ঘন্টা আগে কিন্তু ধুয়ে রেখেছিলাম এইভাবে। তো এটা হচ্ছে এখন ভালোভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে ভেজে নিব। তো যখন আপনারা ভাজবেন, ভাজার উপরে কিন্তু পোলাও রান্নাটা হচ্ছে আমি যেটা মনে করি অনেক সুন্দর হয়। তো পারফেক্ট হচ্ছে পোলাও রান্না করতে গেলে যেই পট দিয়ে হচ্ছে আপনি চাউল মাপবেন সেই পট দিয়েই কিন্তু হচ্ছে পানি দিতে হবে। তো আমি চার পট যেটাতে হচ্ছে চাউল দিয়েছিলাম সেইটা দিয়েই হচ্ছে আট পট পানি দিয়েছি। দেখলেও বুঝবেন একদম ঝরঝরা হয়েছে। যখন অনেক অনেক বলক উঠবে, বলক ওঠার পরেই কিন্তু মানে আগুনের তাপটা যখনই অনেক বেশি থাকবে, চাউল যেহেতু পানি যেহেতু গরম এখানে, তো অনেক বলক উঠবে, তার কিছুক্ষণ পরে কিন্তু আগুনটা একেবারে মিটিমিটি করে দিয়ে একটা তাওয়ার উপরে রেখে দিতে হবে। তো এর মাঝে মাঝে একটা কথাই বলবো, অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্বাদ বুঝে হচ্ছে লবণ দিয়েছিলাম আর এখানে ঘি অ্যাড করেছিলাম, যেহেতু এক হাতে আমি ভিডিও করি, এক হাত দিয়ে হচ্ছে রান্না করি, যার কারণে অনেক সময় ভিডিওতে অনেক সময় দেখানো হয় না। তো আমি এখানে হচ্ছে কিশমিশ আর হচ্ছে আলু বাখারাটা অ্যাড করে দিয়েছি। এটা স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন তারা অ্যাড করবেন, যারা পছন্দ করবেন না তারা অ্যাড করবেন না। তবে ভালো লাগে আসলে, যার কারণে আমি হচ্ছে এখানে আপনার হচ্ছে অ্যাড করে দিয়েছি। তো এই তো চাউল যখন অনেক বলক আসছে, দেখেন চাউলটা হালকা হালকা ফোটা ফোটা ভাব, তখনই আমি কিন্তু একটা তাওয়া নিয়ে তাওয়াটা গরম করে এই পাত্রটার মানে তাওয়ার উপরে পাতিলটা দিয়ে দিছি। তারপরে হালকা একটু পরপর একটু পরপর হালকা হালকা করে নেড়ে নিব। তো অনেকটাই চাউল ফুটিয়ে আসার কাছাকাছি, একেবারে হচ্ছে এখনও ঝরঝরা হয় নাই, চাউলটা ফোটে নাই, আবার মৃদু আছে যেহেতু অনেকক্ষণ রেখে দিতে হবে। তো আমি আবারও একটু পরে আবারও নেড়েচেড়ে দিয়ে দেখলাম যে আর একটু সিদ্ধ হবে। তো চাউল যখন হচ্ছে সিদ্ধ হবে, হাত দিয়ে চাপ দিলে দেখলেই বুঝবেন, আসলে ভিডিওতে ওভাবে দেখাইতে পারলাম না, এর আগে আমি যখন ভিডিও দেখাইছিলাম সেটার মধ্যে দেওয়া আছে। তো হাত দিয়ে চাপ দিলে বুঝতে পারবেন দানা দানা চিনির মতন হচ্ছে হাতে পড়ছে কিনা। তো এই তো আজকে রান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ অনেক অনেক হচ্ছে সুন্দর হয়েছিল, ঝরঝরা হয়েছিল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের মাঝে এরকম নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।